আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই প্রশ্ন করছে Amar School School Management System সফটওয়্যারে কিভাবে আমরা বেতন কালেকশন করব, মানে শিক্ষার্থীরা বেতন দিচ্ছে সেটা আমরা রিসিপ্ট বা কিভাবে ইনভয়েস জেনারেট করব। চলুন তাহলে আজকে জানা যাক কিভাবে স্টুডেন্টের ইনভয়েসটি সফটওয়্যারে আপডেট দিবেন। সেক্ষেত্রে প্রথমত আমাদের ফিস অ্যান্ড ডিউজ যে অপশনটি আছে ওখানে প্রেস করতে হবে। ফিস অ্যান্ড ডিউজ অপশন থেকে অ্যাডমিন আপনাকে ফিস আইটেম হেড বা আপনি fees item head already add করে ফেলছেন আপনাদের বেতন কাঠামো অনুযায়ী। সো এখানে হলে তারপর আপনি দুইভাবে স্টুডেন্ট কালেকশন করতে পারবেন, স্টুডেন্টের ফিটা কালেকশন করতে পারবেন। এক হচ্ছে কালেকশন বাই স্টুডেন্ট এবং দুই কালেকশন বাই ক্লাস। আপনি ক্লাস অনুযায়ী স্টুডেন্টের বেতনটা কালেকশন করতে পারবেন এবং ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট অনুযায়ী আপনি কালেকশন বাই স্টুডেন্ট থেকে স্টুডেন্টে কালেকশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কালেকশন বাই স্টুডেন্টে প্রেস করলে এখানে ওয়ার্কিং ইয়ার, আপনি আপনার কিভাবে পেমেন্ট অপশনটি এবং এস এম এস যদি চলে যে মানে দিতে চান সেক্ষেত্রে এস এম এস দিবেন এবং ডিউ অ্যান্ড আইটেম অনলি দিয়ে মান্থ ঠিক থাকবে এবং স্টুডেন্টের যে কোনো একটা আইডি প্রেস করবেন, করার পরে ক্লিক নেক্সট দেওয়ার পরে আপনি আপনার টিউশন ফিটা দেখাবে। সো আপনি এখানে টিউশন ফি দেখালে এখানে যদি কোনো ডিউ অ্যামাউন্ট রাখেন সেক্ষেত্রে আপনি ডিউ অ্যামাউন্ট এবং কোনো ডিসকাউন্ট অ্যামাউন্ট দিতে চাইলে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্টটা লিখে দিলে আপনি আপনার ডেট, ইনভয়েস ডেটটা এবং এখানে পেইড দিয়ে দিবেন। পেইড দেওয়ার পরে আপনি এখানে সেন্ড ইনভয়েস দিয়ে সাবমিট করে দিলে এখানে স্টুডেন্টের রিসিপ্টটা সাবমিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আপনি কালেকশনটা আপনি আপনার ডিউ সহ কালেকশন রিপোর্টটা দিতে পারছেন। পরবর্তীতে যদি একই বাচ্চার আপনি ডিউটা দেখাতে চান চাচ্ছেন সেক্ষেত্রে এখানে ডিউ কিন্তু অলরেডি দুশো টাকা যে ডিউ দিয়েছিলেন ওই ডিউটাও দেখাচ্ছে। সো এভাবে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের বেতন কালেকশন করতে পারবেন। তার পাশাপাশি যদি collection by student, collection by ক্লাসের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে আপনি আপনার যে কোনো একটি ক্লাস সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি রোল দিয়ে লোডস ফি দিলে আপনি আপনার পছন্দ মতো এখানে ওয়ান বাই ওয়ান স্টুডেন্ট এসে আসলে আপনি ক্লিক টু লোড ইনভয়েস দিয়ে আপনি আপনার ইনভয়েসটা কালেক্ট করে নিতে পারেন। তো ওভারঅল হচ্ছে এই বিষয়ে অনেকেই প্রশ্ন প্রশ্ন করেছিলেন যে কিভাবে আমরা ফিস অ্যান্ড ডিউজ কালেকশন করব বা স্টুডেন্টের শিক্ষার্থী বেতন দিল সেক্ষেত্রে আমরা রিসিপ্টটা কিভাবে ইনভয়েসটা ডাউনলোড করব, সেক্ষেত্রে এভাবে এই পদ্ধতিতেই আপনি পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।